আশা করছি তোমার সবাই অনেক বেশি ভালো আছো তো আজকের এই ভিডিওতে আলাপ করবো তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমরা কিন্তু অনেকেই আমার কমেন্ট বক্সে জানতে চেয়েছো যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্নটা কখন দেব এবং এই প্রশ্নটা চেয়েছো তাই এই প্রশ্নটা দেওয়া হচ্ছে আশা করছি পুরো ভিডিওটা না টেনে সবাই মনোযোগ সহকারে দেখবে কারণ তোমাদের জন্যই কিন্তু এই ভিডিওটা এখন দিচ্ছি তো দেখো এই প্রশ্নটা যে দিচ্ছে এটা কিন্তু তোমাদের স্কুলে আসার প্রায় নাইনটি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে কারণ এটা কিন্তু একটা সরকারি স্কুলে এসেছে দেখো নীলভামারি সরকারি উচ্চ বিদ্যালয় স্কুলে এই প্রশ্নটা এসেছে আমি জাস্ট তোমাদের প্রশ্নগুলো দেখাচ্ছি এখন তোমাদের সলিউশনটা তোমরা নিজেদের রেকর্ড করতে হবে কারণ সলিউশন তৈরি করতে আমার কিছুটা টাইম লাগবে তাই আমি জাস্ট তোমাদের প্রশ্নগুলো দেখাবো তো আমাদের ফার্স্ট কোয়েশ্চেনটা কি আছে দেখো যে নিচের কোনটি অপেক্ষাকৃত কম্পোজিশন দেবো এখান থেকে তোমরা সঠিক উত্তরটা খুঁজে বের করবে নিজেরাই এখানে যে দেখানো আছে এগুলো কিন্তু ভুল আছে তোমরা সঠিকটা খুঁজে বের করবে দুই নাম্বার কোশ্চেন হচ্ছে অর্থনৈতিক সম্পদ কোনটি তারপরে তিন নাম্বার কোশ্চেন হচ্ছে যে পাঠ্য বইয়ের রূপক কার্ড তৈরি করতে কয় ধরনের সমস্যায় পড়েছিল পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে চার নাম্বার কোশ্চেন আয় সম্পদের সুসম্বন্টন সম্ভব কোন অর্থ ব্যবস্থায় এবং পাঁচ নম্বর কোশ্চেন কি আছে যে মিশ্র অর্থ ব্যবস্থা কোন দেশে বিদ্যমান ছয় নম্বর কোশ্চেন হচ্ছে নিজের কোনটি ঘূর্ণিঝড় পবন এলাকা এর পরবর্তী কোশ্চেনটার দিকে যদি থাকায় সাত নম্বর কোশ্চেনটা দেখো কি আছে সাত নম্বর কোশ্চেনটা হচ্ছে আকস্মিক বন্যা হতে পারে কোন জেলায় এবং আট নম্বর কোশ্চেন হচ্ছে বর্তমান বাংলাদেশের অঞ্চলে হাওড় অঞ্চলের যে বস্ত্রপাতের যে বেশি মৃত্যু পরিলক্ষিত হচ্ছে সেটা ব্যাখ্যা করতে হবে এবং তো নয় নম্বর কোশ্চেনটা দেখো কি আছে যে দুই হাজার বাইশ সালে তথ্যমত্ত পৃথিবীর সমগ্র স্থলভাগের একটি শতাংশ বনভূমি রয়েছে কোনটি প্রদান করে দশ নম্বর কোশ্চেনটা কি দেখো নিচের কোন অঞ্চলে বৃষ্টিপাত বেশি হয় পরবর্তী কোশ্চেনটা হচ্ছে শ্রীলঙ্কা কোন মহাসাগরের পার্শ্ববর্তী দেশ পরবর্তী কোশ্চেন পরবর্তী কোশ্চেন হচ্ছে তেরো নম্বর কোশ্চেন যে শিল্প বিপ্লব সংগঠিত হয় কোন দেশে চোদ্দ নম্বর কোশ্চেন কি মোনালিসা মূলত একটি এবং পনেরো নম্বর আমাদের কোশ্চেনটা কি যে পরিবারের মাঝে যে সীমাবদ্ধ শিশুর যে সামাজিক যে জগৎকে সম্প্রসারিত করে তোলে কোনটি এটা হচ্ছে কি পরিবারের মধ্যে হচ্ছে যে পরিবার ঠিক আছে পরিবারের মধ্যে কিছু সামাজিক সম্প্রদায় করে তোলা হচ্ছে যে আমাদের বিদ্যালয় এটা জাস্ট বলে দিলাম এবং চলো আমরা যে বাকি কোশ্চেনগুলো আছে সেই বাকি কোশ্চেনগুলো একটু দেখে নিই তো দেখো এরপরে আমাদের যে বিভিন্ন এক কথায় প্রশ্ন থাকবে দশটা এবং দশটার জন আমরা দশ নম্বর পাবো প্রথম প্রশ্নটা কি আছে শব্দের অর্থ কি দ্বিতীয় কোশ্চেন হচ্ছে জাদুঘর কি চার নাম্বার কোশ্চেন কি যে সামাজিক সাংস্কৃতিক ইতিহাস হচ্ছে কার্বন কলা কৌশল কি ছয় নম্বর কোশ্চেন হচ্ছে ছিলেন এবং সাত নম্বর কোশ্চেন কয় ধরনের অর্থ ব্যবস্থা রয়েছে আট নম্বর কোশ্চেন কি উপকূলীয় অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণে কি পাওয়া যায় নয় নম্বর কোশ্চেন মিশরীয় সভ্যতার প্রধান নিদর্শন দশ নম্বর কোশ্চেন প্রসঙ্গে কারা সাধারণত অনুকরণ হয়ে থাকে এরপরে আমাদের ক বিভাগে যে দশটা কোশ্চেন থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন এগুলোর উত্তর আমরা কি করব তোমাদের যে দেখাতে পাচ্ছি না জাস্ট কোশ্চেনগুলো তোমাদেরকে বলার চেষ্টা করব এখানে কি আছে যে চতুর্থ বিপ্লব কী তারপরে একটি পরিবার শিশু সামাজিকরণ কীভাবে হয় পাঠ্য বইয়ের মুগলিয়ের ক্ষেত্রে কি হয়েছে অর্থনৈতিক নির্বাচন কি পরবর্তী কোশ্চেনগুলো কী আছে চলো একটু আমরা দেখে নেই তো কেন মমি তৈরি করত ভাস্কর্য শিল্প বলতে কী বুঝছো সামুদ্রিক ব্যায়াম বলতে কী বুঝো জীব সংরক্ষণ হয় কেন তারপরে টেকসই বন ব্যবস্থা সংলগ্ন কি ফাঁকি এরপর আমাদের গ বিভাগের প্রশ্নগুলোর উত্তর করতে হবে গ বিভাগে আমাদের জন্য পাঁচটা প্রশ্ন থাকবে এবং পাঁচটা থেকে যখন আমরা তিনটা প্রশ্নের উত্তর করবো যে তিনটা আমরা সবচেয়ে ভালো করি তো এক নম্বর কোশ্চেনটা দেখো কি এসেছে অর্থনৈতিক বৈষম্য কী এবং অর্থনৈতিক বৈষম্যের প্রভাব সমূহ লিখো দুই নম্বর প্রশ্ন হচ্ছে নদী ভাঙন কী এবং নদী ভাঙনের ফলে কী হয় তিন নম্বর কোশ্চেন হচ্ছে মৃত শিল্প কি তারপরে পোড়ামাটির ফলকের মাধ্যমে কীভাবে আমরা প্রাচীন ইতিহাস সম্পর্কে জানতে পারি চার নম্বর কোশ্চেন সামাজিক পরিবর্তন বলতে কী বুঝো লেখো পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে ফারাও কারা এবং সবুজার বিকাশে মিশরীয়দের অবদান লেখো এগুলো হচ্ছে আমাদের এই পাঁচটা থেকে যেকোনো আমরা তিনটার উত্তর করব এরপরে আমাদের হবি ভাগেও আমাদের অনেকগুলো প্রশ্ন আছে দেখো এখান থেকে আমরা সাতটা প্রশ্ন থাকবে সাতটা থেকে যে কোনো পাঁচটার উত্তর করব যেমন এক নম্বর কোশ্চেনটা কি এসেছে কামরুল তার বাবার সাথে যে কান্তজি মেলা যায় সেখানে নাগরজ্বলায় ওঠে এবং সার্কাস দেখে বিভিন্ন খেলা খেলতে যায় আনন্দ পায় তো চর এখন আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই দেখি পরবর্তী পৃষ্ঠায় আর কী কী প্রশ্ন এসেছে আমাদের তো দেখো এখানে মূলত বলা হয়েছে আমাদের কি প্রশ্ন এসেছে দেখো যে দেখা দেখাক্রান্ত যে মেলায় বাংলাদেশের সাংস্কৃতিক সাংস্কৃতিক কি চিত্র ফুটে উঠেছে এবং তার পরবর্তী কোশ্চেনটা হচ্ছে কামরুল কর্তৃক পাহাড়পুর পরিদর্শনের মাধ্যমে তার কতটুকু জানা সম্ভব হয়েছে তারপরে দুই নাম্বার কোশ্চেনটা দেখো কি আছে যে রোহানর দেশে একটা বিশ্ববিদ্যালয় পড়াশোনা করে রেহানের দেশের ভয় ভয়ক স্বাধীনতা রয়েছে এবং তার দেশে সরকার জনগণ নিশ্চিত করার জন্য অনেক কিছু করছেন এই সমস্ত দেখে আমাদের কি কোশ্চেন আছে দেশে বর্তমান অর্থ ব্যবস্থা চিহ্নিত করো এবং অর্থ ব্যবস্থা মূলত দুটি সংমিশ্রণ সেটা আমাদের ব্যাখ্যা করতে হবে চার নম্বর কোশ্চেন কি যে মৈনুলের বাবা সমান ধন্য কৃষক তার জমিতে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করায় তো এখানে দেখো কি বলা হয়েছে আমাদের কোশ্চেনটা যে মৈনুলের বাবা সাধারণত কোন ধরনের সমস্যায় পড়েন এবং মৌলিক অর্থনৈতিক সমস্যা কি বন্টনের ক্ষেত্রে মনমোগুনের বাবার কি সমস্যা হয় চার নম্বর কোশ্চেন কি দেখো চার নম্বর কোশ্চেনটা এসেছে যে নার্গি সেবা তার পরিবারের সাথে উত্তর গোলার্ধে একটি দেশে ঘুরতে যায় এবং দেশের শীত প্রায় ছয় মাস দীর্ঘ হয় এবং তুষারপাত হয় এখানে নারী কর্তৃক পরিবার যে গোলার্ধে ব্যায়ামটি কি চিহ্নিত করে এবং উপরের লিখিত উত্তর গোলার্ধে দেশটি জলবায়ু পরিবর্তন এবং মানুষের আগ্রাসী মনোভাবে শিকার হচ্ছে কি তোমার মতামত দাও এবং পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে কি সুন্দরবন হলো পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ অর্থাৎ সুন্দরবন সম্পর্কে বলা হয়েছে এই নম্বর কোশ্চেনটাই এবং এখানে কোশ্চেন আছে বনাঞ্চল কি দেশে অস্তিত্ব রক্ষায় বনাঞ্চলের ভূমিকা কি এবং প্রকৃতির সাথে মানুষের কি কি সম্পর্ক আছে ছয় নম্বর কোশ্চেন যে মনীষী এর শ্রেণীতে বিভিন্ন সম্পর্কে সত্যতা সভ্যতা সম্পর্কে পাঠদান করেন এবং চিত্রভিত্তিক লিপি থেকে অক্ষর ভিত্তিক লিপি আবিষ্কার হয়েছে এই সম্পর্কে বলেন তখন চলো আমরা যে পরবর্তী কোশ্চেনটা কি এসেছে সেটা একটু দেখে নেই তো দেখো এখানে আমাদের কি করতে হবে যে শিক্ষক প্রথমে কোন সভ্যতার কথা বলেছেন এবং মৌসভ্যার ইতিহাসযুক্ত সভ্যতার অবদান কি নৌযুদ্ধ যে সভ্যতা মূলত কি ধরনের সুতিকার ছিল সেটা ব্যাখ্যা করতে হবে এবং সাত নাম্বার কি হয়েছে প্রাচীনকালে বাংলার ও জামদানি কাপড় বিখ্যাত ছিল এবং ইউরোপের বিভিন্ন দেশ এগুলো কি হতো যে ফ্যাক্টরি ছিল তো এখান থেকে আমাদের কোশ্চেন হচ্ছে উপরে প্রেক্ষাপটে যে উৎপাদন যন্ত্র আবিষ্কার মূলত কি নির্দেশ করে এবং কৃত্রিম বুদ্ধিমত্তার বিকাশের ফলে সমাজ সংস্কৃতি প্রভাবগতিশীলতা বেড়েছে কিনা সেটা আমাদের ব্যাখ্যা করতে হবে তো এই ছিল তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণীর তো আশা করি এই ভিডিও থেকে উপকৃত হবে এবং অনেক কিছু এখান থেকে কমন পাবে জন্য ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না